আসসালামু আলাইকুম, স্বাগতম ডিজিটাল পথে। আজকে আমরা জানব কারেন্ট একাউন্ট আর সেভিংস অ্যাকাউন্টের মূল পার্থক্য কী আর কোনটা আপনার জন্য সঠিক। চলুন শুরু করি। প্রথমেই দেখি সেভিংস একাউন্ট। এটি সাধারণ মানুষের জন্য তৈরি, যেখানে আপনি টাকা জমা রাখলে ব্যাংক আপনাকে সুদ দেয়। আপনি প্রতিদিন সীমিত সংখ্যক লেনদেন করতে পারেন আর দীর্ঘমেয়াদী একটি সঞ্চয়ের জন্য সেরা বিকল্প। এবার দেখি কারেন্ট একাউন্ট। এটি মূলত ব্যবসা বা দৈনিক বড় লোকদের লেনদেনের জন্য। সাধারণত সুদ পাওয়া যায় না, কিন্তু আপনি যে কোনো সময় যতবার খুশি যত টাকা খুশি তুলতে বা জমা দিতে পারবেন। সংক্ষেপে বললে, আপনি একজন বেতনভুক্তি হন বা ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে চান, তাহলে সেভিংস একাউন্ট খুলুন। আর যদি ব্যবসায়ী বা ফ্রিল্যান্সার হয়ে নিয়মিত লেনদেন করতে চান, তাহলে কারেন্ট একাউন্ট সঠিক পছন্দ। ব্যাংক বেছে নেওয়ার আগে তাদের চার্জ, সার্ভিস ও অনলাইন সুবিধাগুলো তুলনা করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও ব্যাংকিং তথ্য জানতে সাবস্ক্রাইব করুন ডিজিটাল পথে।